সাদীদা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছেন আমি যেন তোমাদেরকে হুকুম করি, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে আর সত্য কথা বলবে। সুম্মা আতান নিসা, অতঃপর মসজিদ নববীতে যেখানে
মহিলারা বসা ছিলেন, আল্লাহর হাবিব সেখানে আসলেন এবং পর্দার আড়াল থেকে মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুন্না আন তাত্তাকিনাল্লাহা ওয়া তাকুলনা কাওলান সাদীদা। মহিলাদেরকেও রাসূলুল্লাহ একই কথা বললেন, ও মহিলারা শুনে রাখো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাদেরকে নির্দেশ করি তোমরা একমাত্র আল্লাহকে ভয় করবে আর সদা সত্য কথা বলবে। তাহলে আল্লাহকে ভয় করা আর সত্য কথা বলা আমলটা শুধু পুরুষদের জন্য না মহিলাদের জন্য? এখন মহিলাদের মধ্যে মিথ্যার অভ্যাস বেড়ে গেছে, এজন্য সত্য বলার অভ্যাস পুরুষদের পাশাপাশি মহিলাদের মধ্যেও বাড়াতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ আয়াতের ফাজিলাতে দুনিয়ার বিখ্যাত মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম ইবনু আবিদ দুনিয়া, তার লেখা একটা কিতাব আছে, পুরা কিতাবটাই হচ্ছে তাকওয়ার উপর। সেই কিতাবের নাম হচ্ছে কিতাবুত তাকওয়া। সেখানে ইবনু আবিদ দুনিয়া আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই আয়াতের ফজিলত বর্ণনা করতে যে বলেন, ওয়ান আয়েশাতা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা ক্বালাত মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার ইল্লা সামি'তুহু ইয়াকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। উম্মত জননী মহিয়সী গোটা নারী কুলের মাথার মুকুট আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি যখনই দেখেছি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেবার জন্য মসজিদ নববীর মিম্বরে দাঁড়িয়েছেন, আমি এমন একটা খুতবা রাসূলুল্লাহর নূরের জবান থেকে শুনি নাই যে খুতবায় আল্লাহর রসুল এই আয়াতটা পড়েন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো, হক কথা বলো।
সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এই কথাগুলো থেকে এই দুই আয়াতের ফজিলত বুঝলাম আমরা। 70 নম্বর আয়াত, একটা আয়াতের ফজিলত, সেটা কি? যে আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য সকল নারী সকল পুরুষের জন্য এই আমল, আল্লাহকে ভয় করতে হবে আর সত্য কথা বলতে হবে, হক কথা বলতে হবে। এখন দ্বিতীয় প্রশ্ন, আপনার আয়াতের দিকে লক্ষ্য করে দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেছেন আল্লাহকে ভয় করো, তারপর বলেছেন হক কথা বলো। দুইটা বিষয়ের সম্পর্ক কি আছে না নাই? ঘুমায়েন না, ঘুমাচ্ছেন? কে কে ঘুমান হাত উঠান। মাশা, বাচ্চা আছে দুইটা হাত তুলছে, আর কিছু বুড়াও আছে হ্যাং হয়ে গেছে, বুঝতেছে না। সম্মানিত সুধী, তো সূরা আহজাবের এই 70 নম্বর আয়াতটা যদি আমাদের জীবন চলার পথে মাইলস্টোন হয়, মাইল ফলক হয়, আমরা ইহকালেও কল্যাণ পাবো, পরকালে জান্নাত পাবো। ঠিক কিনা? আম্মা জান আয়েশা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মিম্বরে দাঁড়াতেন খুতবা দিতে, প্রত্যেক খুতবায় সূরা আহজাবের এই 70 নম্বর আয়াত রাসূলুল্লাহ তেলাওয়াত করতেন। সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মানব জাতি, ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর হক কথা বলো, সত্য কথা বলো। বলুন সুবহানাল্লাহ। এখন একটি সূক্ষ্ম বিষয়, আল্লাহ তাআলা দুইটা বিষয় একসঙ্গে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। তারপর বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা, হক কথা বলো, সত্য কথা বলো। তার কারণ আল্লাহর ভয় যার অন্তরে নাই সে কোনোদিন হক কথা বলতে পারে না। সেই হক কথা বলতে পারে কোরআন সুন্নাহর আলোকে। জালেমের জুলুমকে ভয় পায় না, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, জেল জুলুম নির্যাতন নিপীড়ন, চাকরি হারানোর ভয় কিছুকে ভয় পায় না, বুলেট বোমা, পুলিশ, র্যাব, আর্মি কাউরে ভয় পায় না। কোরআন সুন্নাহর আলোকে যা সত্য তাই বলে সেই ব্যক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যার অন্তরে আছে।
সেজন্য আল্লাহকে ভয় পাবার আমল আর হক কথা বলার আমল পরিপূরক, একটির সাথে একটি সম্পর্ক আছে। মহান আল্লাহর ভয় ছাড়া হক কথা বলা যায় না। আল্লাহর ভয় থাকলেই কুলু কাউলান সাদিদা এই আমল করা যায়। কুলু কাউলান সাদিদার মানে আমি ইবনু কাসিরের তাফসীর উল্লেখ করেছি, এর মানে হচ্ছে কুলু কাউলান সাদিদা ay কাউলান মুস্তাকিমা লা ইওয়াজাযা ফীহি ওয়ালা ইনহিরাফ। যে কথায় কোনো সত্য কথা বলো, যে কথায় কোনো বক্রতা নাই, স্বার্থ রক্ষা নাই, চাকরি রক্ষা নাই, পদ পদবি রক্ষা নাই, যা সত্য তাই বলো, যা হক তাই বলো। এটা হচ্ছে একজন মুমিনের সবচেয়ে বড় সাধনা বলেন সুবহানাল্লাহ। ওয়াজ করা সহজ, বয়ান করা সহজ, পীরি মুরিদি সহজ, কিন্তু কোরআন সুন্নাহর আলোকে জালেমের সামনে দাঁড়িয়ে হক কথা বলাটাই বড় বুজুর্গি বর্তমান জমানা, কঠিন বিষয়। সেজন্য আল্লাহ বলেছেন যে আমার ভয় ছাড়া এই রকম হক কথা বলার কর্মসূচি গ্রহণ করা সম্ভব না। আল্লাহর ভয় যার অন্তরে নাই সে সত্য কথা বলবে না, আর আল্লাহর ভয় যার অন্তরে থাকবে না সে সত্যবাদীর সঙ্গীও হবে না। হবে? সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বান্দারগণ, মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহর ভয় যার আছে সে ইমানদারের সঙ্গী হবে, ইমানদারকে নেতা মানবে, সত্যবাদীর নেতৃত্ব গ্রহণ করবে। আল্লাহর ভয় যার নাই সে নেতৃত্ব গ্রহণ করবে কাফের, মুশরিক, বেঈমান, তাগুত, সুদখোর, ঘুষখোর, লুটেরা, দুরাচার, চরিত্রহীন লম্পটে। আর আল্লাহর ভয় যার আছে সে নিজেও সত্য কথা বলবে আর সত্যপন্থীর নেতৃত্ব গ্রহণ করবে। এখন এই হক কথা বলা আর হক্কানীদের সাথে থাকা, এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট প্রিন্সিপাল ক্রাইসিস। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস এখন এইটা। বাংলাদেশে 3 লক্ষ মসজিদ আছে, এর বেশি হাজার হাজার মাদ্রাসা আছে, পীরের সংখ্যার তো অভাব নাই। সরকার জরিপ করে দেখেছে 1,98,000 পীর আছে বাংলাদেশে। সুবহানাল্লাহ কইলেন না, নাউজুবিল্লাহ কইলেন। কত পীর আছে? 1,98,000। আপনারা ভাবছেন আমি কৌতুক করতেছি নাকি? না, সরকার পাইছে কেমনে এইটা?
ভোটার আইডি কার্ড করার সময় আপনি ফর্মে পূরণ করছেন আপনার পেশা কি, করছেন না? 1,98,000 মানুষ পেশা লেখছে পিরালি। তাতে সরকার পেয়ে গেছে যে কমসে কম 1,98,000 কমার্শিয়াল পীর, ব্যবসায়ী পীর আছে। আপনি বলুন, যে লোকটা হক্কানি পীর সে কি তার পেশা লেখবে পিরালি? তো যে লেখছে বোঝা যায় সে ব্যবসায়ী পীর। তাহলে আমরা রেজিস্টার্ড, রেজিস্ট্রি করা পীর পাই ব্যবসায়ী পীর 1,98,000। তাহলে তার মানে হক্কানি পীর নাই তা বলা যাবে না, আছে, সংখ্যায় এতই কম যে খুঁজতে এখন দূরবীন লাগে। কি লাগে? দূরবীন লাগে এখন। এত মসজিদ, এত মাদ্রাসা, এত পীর, এত মুরিদ, এত মাহফিল, তারপরও কি আমরা এমারাতে ইসলামিয়া, ইসলামী রাষ্ট্র কায়েম করতে পেরেছি? আহকামে শারঈয়া, কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনার কর্মসূচি গ্রহণ করতে পেরেছি? দেশ থেকে মদ খাওয়া বন্ধ করতে পেরেছি? চুরি, জুয়া, নেশা, গাঁজা, ইয়াবা, বাবা বন্ধ করতে পারছি? সম্ভব হয় না। কারণ দেশে ওয়াজ হচ্ছে, বায়ান হচ্ছে, কিন্তু যখন যেই ওয়াজ দরকার তখন সেটা হচ্ছে না। কারণ যখন যেই ওয়াজ এটা করতে গেলে দেখা যায় ইমাম সাহেবের চাকরি যায়, কি যায়? চাকরি যায়, পীর সাহেবের মুরিদ যায়, বক্তার শ্রোতা যায়। মুশকিল না? না, আল্লাহর নির্দেশ কুলু কাওলান সাদীদা, কথা বলার ক্ষেত্রে বক্রতা, পাশ কাটা, স্বার্থ রক্ষার চিন্তা করো না, যা সত্য তা বলো। আপনারা দেখেছেন বাংলাদেশে সিভিলিয়ান যারা, সাধারণ মানুষ, তাদের কথা আর কি বলবো, আলেমদের মধ্যে এখন প্রচুর দালাল হয়ে গেছে পদ পদবীর জন্য, একটু সরকারি সুযোগ সুবিধার জন্য। এইসব দালাল আলেমদের কোনো সরকার নাই। সরকার যেই থাক সে দালালি করবে। আছে বাংলাদেশে এরকম আলেম? 25 জনকে সরকার মন্ত্রিত্ব দিয়েছে। আমার মন চায় আরেকটা মন্ত্রণালয় করা হোক, ওইটার নাম হবে তেলবাজি মন্ত্রণালয়।
মৌলবীদের মধ্যে যারা তেলবাজ, এদেরকে সেই মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হোক। না, আল্লাহর ভয় হৃদয়ে লালন করে হক কথা বলে যেতে হবে। এটাই আমার আপনার জীবনের সবচেয়ে বড় সাধনা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথা হচ্ছে তিন প্রকার।